হ্যালো বন্ধুরা, welcome back to our channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আর সকাল সকাল ভিডিওটা শুরু করছি। এই দেখো আমাদের বাড়িতে আজকে মৎস্য হবে, কারণ আমার একটা ঠাকুমা মারা গেছিলো। তো তোমরা হয়তো অনেকে জানো, তো গোসাইনি মারা গেলে এক বছর পর পর তিনবার, যেমন নর্মাল মানুষ মারা গেলে বছর কি হয়, তেমন গোসাইরা মারা গেলে তিনবার ভোগ ডাক দিতে হয়, দিয়ে মৎস্য করতে হয়, যে যেমন পারে। তো এই ঠাকুমারটা কেউ নেই, মানে ছেলে টেলে কেউ ছিল না, একটাই মেয়ে আছে, ওই পিসিটা এসছে, তো এই ছোটোখাটো করে একটা অনুষ্ঠান করে দিল। তো রান্না টান্না আমাদের বাড়িতেই হয়েছিল। তো ভিডিওটা হচ্ছে আমি বাড়ি আসার আগের দিনকার ভিডিও। তো তোমাদের সাথে আমি বাড়ি আসার পরের দিনকার ভিডিওটাও শেয়ার করছি।
এই দেখো
সকাল সকাল উঠে পড়েছি, এটা হচ্ছে আমার বাড়ি আসার দিনকার ভিডিও। তো দুটো ভিডিওই একসাথে করে দিয়েছি, কারণ আমি কি বলতো ওই বাড়িতে গিয়ে না একদিনের ভিডিও মানে পুরোটা নিতে পারছি না, অল্প অল্প করে নিচ্ছি, সেই জন্য দুটো ভিডিও একসাথে দিতে হচ্ছে, তা নাহলে একদমই ছোট হয়ে যাবে ভিডিওগুলো, সেই জন্য আর কি।
তো আজকে সারাদিন কি করছি না করছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
সকাল সকাল উঠে বিছানা তুলে <laughs> নিয়েছি, তো চাটা খেয়ে আবার শুয়েছিলাম। তো চলো বাইরের দিকে যাই, মা কি করছে দেখে আসি। তো এই দেখো ফুলগুলো কেমন ফুটেছে, কি সুন্দর লাগছে। আর তারপরে মা দেখলাম চিকেন গরম করছে, তো আমি বললাম তুমি যাও, আমি গরম করে দিচ্ছি। তো নারকেল খেতে খেতে চিকেনটা, কালকে রাতের চিকেন ছিল একটু, তো সেটাই গরম করছিলাম। তো তারপরে চলে এসেছিলাম মাঠে, তো দিদি এসেছিলো ফুল তুলতে, তো আমি বললাম তোর সাথে আমিও যাব, কারণ বাবা আজকে আসতে পারেনি। তো এটা হচ্ছে আমাদের ফুলের জমি, প্রথমবার ফুল চাষ করেছে। তো এই দেখো হালকা হালকা ঝিরঝির করে বৃষ্টিও হচ্ছিলো। তারপরে ফুল টুল তুলে বাড়ি চলে আসলাম। তো বাড়ি এসে এই দেখো জল নিতে এসেছিলাম, তো অত ঢপ নিয়ে আমরা যেতে পারবো না, তো মা বলল যে তোরা জলগুলো ভরে রাখ, বাবাকে বলবো সাইকেলে করে নিয়ে আসতে। তো এই বোতলগুলো আমরা দুজন নিয়ে চলে এসেছিলাম, ঢপটা বাবা গিয়ে পরে নিয়ে এসেছিলো। তারপরে বাপরে বাপ এসে গরম লেগে গেছিলো, তো দুজন মিলে শুয়েছিলাম, যে যার মতন ফোনে ব্যস্ত। তো তারপরে এই দেখো বিকেলে চলে এসেছিলাম জ্যাঠার বাড়িতে। জ্যাঠার বাড়িতে একটা ছোটোখাটো অনুষ্ঠান ছিল। তো তারপরে রাতে তো ও এসেছিলো, তো ওর ভিডিওটা নেওয়া হয়নি। তো আজকে রান্না হয়েছিল মাটন, আর রাতে তো ওই জন্য বেশি কিছু করিনি, আলু সিদ্ধ, আলু ভাজা, ডাল, পাঁপড় ভাজা এগুলোই ছিল। এটা আবার সকালকার ভিডিও, তারপরে তোমাদের সাথে আর ভিডিও শেয়ার করা হয়নি,
কারণ আমার মুডটা খুব অফ ছিল। তো এই এক বছর বিয়ে হওয়ার পর এই প্রথমবার মনে হয় বাড়ি আসার সময় এত কান্না করলাম, মানে যত চেপে রাখার চেষ্টা করছি ততই কান্না পাচ্ছে, কারণ আমি জানি আমি কাঁদলে সবাই কেঁদে পড়বে, আর আমার ওই মানে কি বলবো ওই মুহূর্তটা একদম দেখতে পারবো না।
তো মাটা
ওই জন্য যত চেপে রাখার চেষ্টা করছিলাম সবাই জেনে গেল যে অর্পিতা কাঁদছে। মানে কেমন একটা লাগে যে বাড়ি আসার সময় যদি কাঁদি। মানে আমার ইচ্ছে ছিল বিকালে আসবে, এক বড় মা আসবে, তো বড় মার সাথে দেখা করে তারপরে আসবো, সেটা হয়নি, তো ওই জন্য খুব কষ্ট লাগছে।
তো ওই জন্যই হয়তো বলে মেয়েরা বিয়ে হওয়ার পর পর হয়ে যায়। যে মা একবার বললো ওকে যে বিকালে গেলে হতো না, তো ও বললো আমার দরকার আছে, তো
হবে না। তো এরপরে আর মার একটা কথা বলারও ক্ষমতা নেই, কারণ মানে মেয়ে বিয়ে দিয়ে দেওয়ার পর মানে পর হয়ে যায়। কি বলবো, এত খারাপ লাগছিল না তখন, তখন ভাবছিলাম যে এই জন্যই সবাই বলে মেয়েদের কপালটাই খারাপ। তো যাই হোক, কি আর করা। তারপরে করে বাড়ি এসে ফ্রেশ হয়ে নিয়ে বিছানার চাদর টাদরগুলো পাল্টে নিলাম, বালিশের কভারগুলো পরাচ্ছিলাম। কারণ আমি যদি একটা দিনও বাড়িতে না থাকি না, পরের দিন এসেই আমাকে বিছানার চাদর পাল্টিয়ে তারপর শুতে হবে, না এবার ঘুমই আসবে না, সারা গা হাত পা কুটকুট করবে, মানে কেমন একটা বিড়বিড় করে, মানে জিনিস না পড়লে না কেমন একটা লাগে আমার। মানে একদিন বাড়ি না থাকলেও আমি বিছানার চাদরটা পাল্টিয়ে তারপরে আবার নতুন চাদর পেরে তারপরে শোবো। এ দেখো আবার বিকালবেলার ভিডিও এটা। তারপরে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, কারণ এই রোদে রোদে আসার পর না কেমন একটা গুছিয়ে নিচ্ছি।
লাগছিল।
আলনায় তো কিচ্ছু ছিল না, সব শোকেসে রেখে গিয়েছিলাম, আর বাদ বাকিগুলো আমি নিয়ে গেছিলাম যেগুলো লাগবে লাগার ছিল। তো এই দেখো কলিং দিয়ে এখন আলনাটা একটু মুছে নেবো, কারণ প্রচুর ধুলো পড়েছে। জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে দেবো। তো এই দেখো ঘেমে তো পুরো আমি স্নান হয়ে গেছি। তো তারপরে আর ভিডিও নিতে পারিনি, ফোনে কি হয়েছে কি জানি অটোমেটিক বন্ধ হয়ে গেল ভিডিও হতে হতে। আলনাটা আমার গোছানো কমপ্লিট। এইবারটা আলমারির যে জিনিসগুলো রাখবো, মানে তোলা যে জিনিসগুলো থাকে সেগুলো রাখবো ভাঁজ করে। তো তারপরে আমার সব কিছু কমপ্লিট হয়ে যাবে কাজ আজকের মতন। তো এই দেখো এই জগন্নাথ দেবের মূর্তিটা দিদি নিয়ে এসেছিলো, খুব সুন্দর দোলনায় আছে। আর এই গোপালটা আমি মেলাতে নিয়েছিলাম, রথের মেলায়। তারপরে ও চলে এসেছিলো সন্ধ্যা দিয়ে, তো তারপরে আমি চা করে নিয়ে আবার চলে আসলাম। তো চা খাচ্ছিলাম এখানে বসে বসে। আমি মেলাতে আগের একটা মেলাতে যেটাতে আমি প্রজাপতিগুলো নিয়েছিলাম সেগুলো দেওয়ালে টাঙিয়ে নিলাম, দূর থেকেও খুব ভালো লাগছিল। তো ভিডিওতে অতটা হয়তো বোঝা যাচ্ছিল না, তো সাদা দেওয়াল তো আমাদের, তো খুব ভালো লাগছিল দেখতে। তো রোদে রোদে আসার পর না আজকে মুখটা না কেমন একটা কালো কালো লাগছিল। তো ও বললো কালো মানুষ তো কালোই লাগবে, তো আমি বললাম এরকম করে বললে তাহলে তোমাকেই মাখিয়ে দিতে হবে। এটা মাখিয়ে দিল ফেস মাস্ক।
তো এই গোল্ডেন গ্লো ফেস মাস্কটা খুব ভালো।
তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। তো খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও আনার চেষ্টা করব। তো আজকের মতন টাটা।